রাতের অন্ধকারে ভাঙচুর চলল দুষ্কৃতীদের তাণ্ডব সরকারি স্কুলে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার অন্তর্গত মারোখানা উচ্চ বিদ্যালয়। জানা গেছে, এই বিদ্যালয়ে অফিস ঘরে ঢুকে দেদার ভাঙচুর চালালো দুষ্কৃতীরা। প্রমাণ লোপাটের জন্য ভেঙে ফেলা হলো সিসিটিভি ক্যামেরা। স্কুল কর্তৃপক্ষের দাবি, বেশ কিছুদিন আগেই স্কুল থেকে সাইকেল চুরির ঘটনা ঘটেছিল। ফের দুষ্কৃতীদের তাণ্ডবে স্কুল কর্তৃপক্ষের কপালে চিন্তার ভাঁজ। মঙ্গলবার রাতে স্কুলের দরজা, জানালা, ফ্যান ভাঙচুর করা হলো। অফিস রুমের বিভিন্ন জিনিসপত্র তছনছ করে ফেলা হলো, ভেঙে ফেলা হলো সিসিটিভি ক্যামেরা। ঘটনায় আতঙ্কিত স্কুল কর্তৃপক্ষ থেকে স্কুলের ছাত্রছাত্রীরাও। বুধবার স্কুল ছুটি করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এই বিষয়ে খানাকুল থানার দ্বারস্থ হন স্কুল কর্তৃপক্ষ।
বলতে চাইছি যে আমাদের এই শিক্ষাকেন্দ্রে যে এইসব মেয়েদের যে সুরক্ষার জন্য যে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল সেগুলো ভেঙে দিচ্ছে, এর জন্য একটা তীব্র প্রতিবাদ জানাতে হবে। তো তারপরে হচ্ছে আমাদের হচ্ছে জলের নলগুলোকেও ভেঙে দিচ্ছে, তো সেইগুলো কী করবো, জল খাবো, আমাদের জলের হচ্ছে প্রয়োজন মেটাতে তো হবে। তো স্যারেদের হচ্ছে খুবই অসুবিধা হচ্ছে। সেই পাখা, তারপরে পাখার ব্লেড ভেঙে দিচ্ছে। তো এই এত অতিরিক্ত গরমের মধ্যে পাখার ব্লেড ভেঙে দেওয়া কি সম্ভব? এ হচ্ছে ব্লেড ভেঙে দিচ্ছে, তাহলে ব্লেডগুলো কী করতে হবে? সেগুলো মেরামত করতে হবে। তো তার জন্য একটা তীব্র প্রতিবাদ করতে হবে। তারপরে স্কুলের যে বাউন্ডারি আছে সেই বাউন্ডারিটাও হচ্ছে আমাদের ভালোভাবে নির্মাণ করতে হবে, কারণ বাউন্ডারি হচ্ছে ভেদ করে সবাই চলে আসছে ভেতরে, এইসব ক্ষয়ক্ষতি হচ্ছে, সেগুলো নির্মাণ করতে হবে আমাদেরকে। তো আমরা চাইবো পুলিশ প্রশাসন যাতে আমাদের এই যে প্রতিবাদগুলো হচ্ছে তাদের হচ্ছে প্রতিবাদগুলোতে হচ্ছে এগিয়ে আসে, সেদিকে আমরা খুব জানাই। আর এবং।
ঘটনাটা হচ্ছে যে আমাদের বিদ্যালয়ে বেশ কয়েকদিন আগে একটা দুটো করে সাইকেল চুরি হচ্ছিল। আমরা সিসিটিভি ইনস্টল করেছি। পরের দিনেই সোমবার এসে দেখি যে 4টে ক্যামেরা ভেঙে পড়ে আছে। এগুলো দেখা যাচ্ছে যে দুজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় তারা উঠছে। আমরা জানিয়েছি, ভিলেজ পুলিশ এসেছিলেন, তারা তদন্ত করেছেন। মত অবস্থায় আবার আজকে দেখা গেল যে দুটো ঘরের ফ্যান বাকি দিয়েছে। কালকে রাতে 8টা ফ্যান নষ্ট করেছে এবং আমাদের যে কুলার কাম ফিল্টার যেটা আছে সেইটার পাইপ কেটে দিয়েছে। এই যে এসেন্সিয়াল যে সার্ভিস, জল এবং যে বিদ্যুৎ বা পাখার যে ব্যবস্থা, এইটা থেকে ছেলেরা বঞ্চিত হচ্ছে। সরকারি স্কুলের এমসি নেই, এই বিষয়টা আমাদেরকে খুবই ভাবাচ্ছে। বিগত 10 বছর আমরা অভিভাবকহীন বলতে পারি। আমরা থানাতে অভিযোগ দায়ের করেছি, তারা ভিজিট করে গেছেন।
দরকার আপনি আগে থেকে বলেন। আজকে কত ইমার্জেন্সি বুঝতে পারছি ঘটনা। এই দেখুন, এই যে এক একটা ক্যামেরা, এই যে এক একটা ক্যামেরাকে এইরকম এরকম ভেতর থেকে ছাড়িয়ে দিয়েছে। একটা এই যে 8 নম্বর থার্ড এরকম একটা ভেঙে দিয়েছে। এই একটা, দুটো, তিনটে, চারটে ক্যামেরা, চারটে ক্যামেরাই।